আজকে এক বিপ্লব হয়েছে ছাত্র জনতার বিপ্লব বিপ্লব যখন হয় তখন সংবিধান চলে না মাঝে মাঝে দেখি সাবেক প্রধানমন্ত্রী বলে উনি এখনো রাষ্ট্রপতি উনি এখনো প্রধানমন্ত্রী আছেন উনি এইটা ওনার কেন আওয়ামী লীগের যারা আছেন সবার উপলব্ধি করতে হবে যখন বিপ্লব হয় তখন কোনো সংবিধানে কি প্রধানমন্ত্রী পালিয়ে যাওয়ার কোনো কিছু লেখা থাকে কোনো কিছু লেখা থাকে না তো সুতরাং যখন বিপ্লব হয় তখন আমরা মনে করি একটা বিপ্লবী সরকার যদি থাকত সেখানে যদি ইউনুস সাহেব রাষ্ট্রপতি হয়ে সর্বদল মিলিয়ে একটা সরকার গঠন করত। আমার মনে হয় সেটা আরো ভালো হতো যাই হোক আর্টিকেল টু ওয়ান নিয়ে কথা বলি যেখানে বলা আছে ইসলাম ইজ আ স্টেট রিলিজিয়ান আমরা ইসলাম ইজ আ স্টেট রিলিজিয়ান এবং অন্যান্য ধর্ম হিন্দু বৌদ্ধ খ্রিস্টান তাদেরকে তাদের সিকিউরিটি এবং তারা যেন ইকুয়ালি ধর্ম পালন করতে পারে এই ব্যাপারে আমাদের ধর্মে বলা আছে না সরি আমাদের কনস্টিটিউশনে বলা আছে আর্টিকেল টু ওয়ান কিন্তু আমি মনে করি গত বিশ বছর যাবৎ আধুনিকতার নামে গ্লোবালাইজেশনের নামে কেন জানি আমাদের ধর্মকে বা কালচারের নামে অ্যাটাক করার একটা প্রবণতা অনেক বেশি বৃদ্ধি পেয়েছে আমি এটা লক্ষ্য করেছি গণজাগরণ মঞ্চের সেই বিপ্লবের পর থেকে অনেকেই সেই গণজাগরণ মঞ্চের অবস্থানকে প্রেমিস করে তার উপর ভিত্তি করে আমাদের ধর্ম এবং আমাদের মহানবী সালুল ইসলামকে বিভিন্নভাবে কটুক্তি এবং অপমান করার একটা পায় তারা করা আরম্ভ করেছিল আমি মনে করি ইসলাম যদি স্টেট রিলিজিয়ান হয়েই থাকে আমাদের ধর্মে দেওয়া তাহলে এই সংবিধানে যেখানে নব্বই পার্সেন্ট মানুষ মুসলমান সেখানে আমাদের হজরত মোহাম্মদ ইসলামের নাম থাকবে না এটা আমি মানসিকভাবে মেনে নিতে পারি না আমি মনে করি আমি মনে করি আমি মনে করি অনেক আমি জানি আমি জানি অন্য আইনে আছে যে ধর্মীয় অনুভূতিতে আঘাত আনলে দুই বছর কারাদণ্ড কিন্তু অন্য আইনে আবার এও আছে যে জাতির জনক নিয়ে কথা বললে পাঁচ বছর কিংবা দশ বছর কারাদণ্ড তো সেই কথা আমি বলতে চাই যে আমার মহানবী হজরত মাসা এই নামটা ওনাকে নিয়ে কটুক্তি করাটা এই ব্যাপারটা যাতে ডিসকারেজ এবং এটা করলে কি অপরাধ হতে পারে সেটা গুরুত্ব দেওয়াটা সংবিধানে থাকা উচিত এতে করে সেকুলারিজম অ্যাটাক হবে না এতে করে অন্য ধর্মকেও ছোট করা হবে না বিকজ আমরা এই ধারাতেই বলে দিচ্ছি যে যে কোনো ধর্মকেই আমরা রেসপেক্ট করি এবং সবাই সর্ম করতে পারে অ্যাট দা সেম টাইম আর্টিকেল নাইনটি ফোর যেখানে যেখানে আমাদের কোর্ট কোচ কীভাবে কনস্ট্রাকশন হবে সেগুলি বলা আছে সেখানে আমি মনে করি মালয়েশিয়ার আর ইন্দোনেশিয়ার আদলে যারা ইসলামিক ল দ্বারা পরিচালিত হতে চায় ফ্যামিলি ম্যাটার্স অন্য ম্যাটার্স সেখানে ইসলামিক ল এর প্রভিশন থাকা উচিত যারা ইসলামিক কোর্টে ইনভোক করবে তাদের যদি যেমন এখানে সাকসেশনের ম্যাটার থাকতে পারে উইলের ম্যাটার থাকতে পারে ফ্যামিলি ম্যাটার্স থাকতে পারে সম্পত্তি যারা আপনার আপনার সম্পত্তি আইন বলেন বা যার সেই প্রভিশনগুলি যদি কেউ চায় ইসলামিক ল দ্বারা পরিচালিত হবে তাহলে ইসলামিক কোর্টের পজিশন থাকা উচিত আমি মনে করি শোনান একটা কথা বলি গ্লোবালাইজেশন আর মডার্নাইজেশনের নামে আমরা আমাদের কৃষ্টি কালচার ধর্ম থেকে অনেক দূরে সরে যাচ্ছি ধর্মকে সবাই আপ টু ডেট মনে করে না বাট আমি মনে করি দিস ইজ দ্য পারফেক্ট টাইম দ্যাট উই শুড কাম ব্যাক টু আর্ রুট আমাদের কালচার আমাদের ধর্ম আমাদের এই জিনিসগুলিকে আমাদের এখন ফিরিয়ে নিয়ে আসা উচিত এবং যথাযথ সম্মান দেওয়ার জন্য সংবিধানে এদের অবস্থান দেয়া উচিত এটা আমরা আমাদের এখান থেকে প্রস্তাব জানাচ্ছি এমন একটা সিচুয়েশন এমন একটা পরিস্থিতি বাংলাদেশে এসেছে যা আগে কখনো আসেনি আমরা কারাগারে ছিলাম কারাগার থেকে মুক্ত হওয়ার পর আমরা এই ইউনুস সরকারকে সর্বাত্মক সহযোগিতা করার অঙ্গীকারবদ্ধ হই শুধু আমরা না বাংলাদেশের প্রত্যেকটা রাজনৈতিক দল সেই ফলশ্রুতিতে বা সেই সেই প্রমিস থেকে বা জাতির প্রতি সেই অঙ্গীকার থেকে আমরা সবাই আমরা সবাই একমত হই যে এই সংবিধান আসলে এই সংবিধান আসলে ফ্যাসিস্ট বানানোর সবচেয়ে বড় কারখানায় পরিণত হয়েছে আমরা দেখেছি বিগত সরকার এই সংবিধানকে ব্যবহার করে বারবার মানুষের উপর অত্যাচার করেছে গণতন্ত্র ওপর এই দেশ থেকে মানে ভোটের অধিকার মানুষের গলায় পাড়া দিয়ে মানে ভোটের অধিকার গণতন্ত্রের গলা টিপে সব ধ্বংস করে ফেলেছে সুতরাং আমরাও মনে করি যে এই সরকার কেন যে কোনো সরকারই সামনে আসবে এই সিচুয়েশনের মধ্যে থাকলে বা এই সংবিধান দ্বারা পরিচালিত হলে তাহলে ফ্যাসিস্ট হয়ে যাওয়ার সম্ভাবনা বেশি কিন্তু এর বাইরে আমি যেটা মনে করি যে যত দামি গাড়ি নিয়ে আসুন যত দামি বাবুরচি নিয়ে আসুন বা উপাদান নিয়ে আসুন বাবুরচি আর গাড়ির চালক যদি ভালো না হয় তাহলে ভালো খানাও আপনি পাবেন না সে গাড়িও গন্তব্য যাবে না আমি মনে করি সবার উপর সবার উপর মানুষ সত্য ভালো মানুষটা থাকতে হবে রাজনীতিতে যদি সেই সংবিধানকে ঠিক মতো পরিচালনা করতে হয় আপনি যদি খারাপ মানুষ নিয়ে আসেন তাহলে অবশ্যই যেই সংবিধানই আমরা দেই মানুষের ইচ্ছার প্রতিফলন সেখানে কখনো হবে না আমাদের এই সংবিধান মানুষের জন্য সংবিধান সংবিধানের জন্য মানুষ না মানুষের উন্নয়নের জন্য দুর্বল মানুষকে প্রোটেক্ট করার জন্য গুড গভর্নেন্সের জন্য সরকার কিভাবে চলবে সরকারের সাথে মানুষের যে একটা সোশ্যাল কন্ট্রাক্ট এই সব কিছুর জন্য সংবিধানের জন্ম কিন্তু এই সংবিধানকে ব্যবহার করে বারবার মানুষের উপর অত্যাচার করা হয়েছে সুতরাং এই সংবিধান যেই সংবাদা মানুষের কথা বলে না সংবিধান যেই সংবিধানে মানুষের ইচ্ছার প্রতিফলন হয় না মানুষের ভবিষ্যৎ দেয় না মানুষের প্রোটেকশন দেয় না সেই সংবিধানকে মানুষ ছুঁড়ে ফেলে দেবে সংবিধানের প্রাসঙ্গিক হতে হবে আমরা এটা উপলব্ধি করি যে বাংলাদেশের সংবিধান পরিবর্তন প্রয়োজন আমরা উপলব্ধি করি বাংলাদেশের সংবিধান প্রাসঙ্গিক হওয়া প্রয়োজন আমরা উপলব্ধি করি আজ থেকে চল্লিশ পঞ্চাশ বছর আগে সংবিধান লিখে রেখেছে বলা হয়েছে সেটা সেহেতু সেই সময়ের জন্য হয়তো ভালো ছিল কিন্তু আজকের দিনের সংবিধান এই কথা বলে না সুতরাং আমরা এর সংস্কার চাই